একটা থাকছে সেম প্রিন্টের মধ্যে থেকে তোমরা বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
ওয়াও, পার্পল কালারটা প্রাইস থাকবে থাকছে এটা ডিজাইনের আবার চেঞ্জ আছে, এটার মধ্যে তোমরা থাকবে কত প্রাইস থাকবে?
ডিজাইন ফুলের একটা আছে চারশো পঞ্চাশ,
থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে।
মাত্র চারশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু লিলেনের কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দিব, সাথে টু পিসের কালেকশন থাকবে, সাথে কিন্তু ওয়ান পিসের কালেকশনে পেয়ে যাবে।
টপ সেট,
মানে এক ভিডিওতে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন দেখিয়ে দেবো। প্রাইস থাকবে খুবই রিজনেবলের মধ্যে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে এই যে টপ টু পিস, এটা চানা লিলেন কাপড়ের টপ পিস,
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি কোয়ার সেটের কালেকশনটি। সামনে যেহেতু গরম চলে আসছে, আর গরমে কিন্তু বেস্ট কালেকশন চায়না লিলেনের কোয়ার সেটগুলো। এগুলো এত বেশি সফট, এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
আর এই যে প্যান্ট থাকবে।
প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে, যার কারণে মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে। প্রাইস থাকছে কত?
প্রাইস চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো একটু শর্টের মধ্যে থাকবে। এগুলোর সাইজ কত হবে ভাইয়া?
এগুলো লম্বা হবে ছত্রিশ,
লং লং থাকবে ছত্রিশ, বাট এটা কিন্তু প্লাজো আকারে থাকে তো প্যান্টটা, যার কারণে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ।
নেক্সট একটা থাকছে সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ কিন্তু এইটা। নেক্সট একটা থাকছে সেম প্রিন্টের মধ্যে তিনটা কালার, তাই না?
হ্যাঁ, তিনটা কালার হবে,
তিনটা কালার পাচ্ছ। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এগুলো তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো বাইরে যে কোনো শপে কিনতে যাবে আটশো নয়শো টাকা প্রাইস নেবে।
একটা কামিজ খাদি কটন,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খাদি কটনের মধ্যে থাকছে, কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে, হাফ ব্যান্ড করা থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে, আর উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে।
এমব্রয়ডারি কাজ করা, এই হবে প্লাজো,
এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে ক্রপ করা থাকবে। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
কালার হবে আটটা কালার,
এটার মধ্যে তোমরা আটটা কালার পাচ্ছ। এগুলোরও বড় থাকবে ফ্রি সাইজ, মানে আটত্রিশ থেকে তোমরা বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
ওয়াও, এই কালারটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর কিন্তু। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এ একটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম। এটা লাস্ট ওয়ান কালারটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
এখানে নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে কটনের মধ্যে, বাট উপরে কিন্তু ভরপুর সিকোয়েন্সের ওয়ার্ক পাবে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে।
এই হচ্ছে পায়জামাটা,
এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। এটা প্যান্ট আকারে প্লাজো, যে এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল থাকছে। এটার মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে, দেখিয়ে দিব।
এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ,
এটা থাকছে পার্পেল কালারটা, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ,
অনেক বেশি সুন্দর। যারা একটু সিম্পলের মধ্যে কম মানে সিকোয়েন্সের কাজ পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ।
বডি থাকবে কত থেকে কত?
বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে, এটা ডিজাইনের আবার চেঞ্জ আছে, এটার মধ্যে তোমরা কয়েকটা কালার পাবে।
ডিজাইন ফুলের কাজ, এটা
ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো,
মাত্র চারশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই ভাইরাল একটা কালেকশন, মানে আলিয়া মানে কাবলি স্টাইলের টু পিস আর কি।
কাবলি স্টাইলের টু পিস।
এটা নেকের পশনে শার্ট কলার পাচ্ছে, এখানে বাটন ওয়ার্ক করা থাকবে, কাপড় থাকবে মমাসা সিল্কের মধ্যে, এটা আফগানি স্টাইলের মধ্যে থাকবে।
এই হচ্ছে আফগানি পায়জামা,
ও মানে এক কালার যেটা দেখতে পাচ্ছ এটা থাকবে দুবাইয়ের মধ্যে, দুবাই সিল্ক মধ্যে। এই একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে সিগিন কালার। প্রাইস থাকবে কত?
মাত্র চারশো পঞ্চাশ,
এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ,
এগুলা কিন্তু তোমরা দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। একটা থাকছে, এটা নেকের পশনে আবার স্টোনের কাজ আছে।
মাত্র চারশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
হ্যাঁ, এটা আমার এক কালার।
একটা থাকছে, এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে। প্রাইস থাকবে কত?
এই একটা আছে চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট এবার গাউনের কালেকশন দেখিয়ে দিব। এই যে ভিউয়ার্স, এইটা দেখো, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকবে, ভরপুর একটা সিকোয়েন্সের কাজ থাকছে। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটি জর্জেটের মধ্যে, নিচে কিন্তু ইনার অ্যাড করা থাকবে। এটার মধ্যে কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিব।
কালার হলো ছটা কালার।
এটার মধ্যে ছয়টা কালার পাবে।
হ্যাঁ, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ,
ওয়াও, এই কালারটা দেখো এত সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। প্রাইস থাকছে ও চারশো পঞ্চাশ। আর এগুলোর বডি বডি কত?
চারশো পঞ্চাশ। বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তিরিশ বডির আপুরা নিয়েও পরতে পারবে।
আর একটা আছে কোট কোট স্টাইল,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে।
মাত্র চারশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
এগুলা কিন্তু একদমই নতুন আসছে, পাকিস্তান চেরির মধ্যে থাকবে কাপড়টা। এটা থাকছে পার্পেল কালার। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটা টু পিস তাই না ভাইয়া?
টু পিস এটা,
এটা কটনের টু পিস থাকবে, একদমই নতুন আসছে কিন্তু, ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
এটা পায়জামার কাজ করা থাকবে।
প্যান্টের নিচে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ, অনেক বেশি সুন্দর এই কালেকশনটা।
কালার হবে তিনটা।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে ব্ল্যাক কালারটা।
প্রাইস থাকবে পাঁচশো টাকা,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো গাউনের মধ্যে।
আর একটা আছে নাইরা টু পিস, নাইরা টু পিস।
এই যে নাইরা টু পিসের মধ্যে থাকছে, অনেক সফট একটা কালার, এটা থাকছে প্যান্টটা।
এই হচ্ছে পায়জামাটা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অলিভ কালার।
প্রাইস থাকে পাঁচশো টাকা,
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো,
প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা মিন্ট কালারের মধ্যে পাবে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে কুশি কাটা লেস দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। অনলাইন থেকে নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।